পৃথিবীতে অনেক এমন ক্রিমিনাল আছে যারা নিজেদের অপরাধের জন্য ফাঁসির মতো কঠিন শাস্তি পেয়েছে, কিন্তু আপনারা তো সবাই জানেন যে কোনো ব্যক্তির ফাঁসির আগে তার লাস্ট উইশ বা শেষ ইচ্ছে সম্পর্কে জানা হয়। তো আজকের ভিডিওতে আমরা অপরাধীদের কিছু উইয়ার্ড লাস্ট উইশ সম্পর্কে জানব। Number one, John Henry Ramirez. এই ঘটনাটি আমেরিকার একটি ঘটনা। জন হেনরি একদিন পেট্রোল স্টেশনে গিয়ে একটি মহিলার গাড়িতে ঢুকে সেই মহিলাটিকে ধারালো অস্ত্রের সাহায্যে মেরে ফেলে এবং এরপরে ওই মহিলাটির পার্স নিয়ে পালিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই মহিলাটির পার্সে মাত্র এক ডলার ও পঁচিশ সেন্ট ছিল। এরপর দু হাজার সালে চুরি করার জন্য সে আরও একটি ব্যক্তির খুন করে দেয়। পুলিশ একে খোঁজার খুব চেষ্টা করেছিল, কিন্তু ধরতে পারেনি। তিন বছর ধরে এই অপরাধীটি নিজেকে লুকিয়ে রেখেছিল পুলিশের কাছ থেকে। অবশেষে দু হাজার সাত সালে মেক্সিকোর বর্ডারের কাছে তাকে পুলিশ গ্রেফতার করে নেয়। যখন এই ব্যক্তিটি জেলে ছিল তখন সেখানে প্রতিদিন একটি পাদ্রী ধর্মের কথা শোনাতে আসতেন। হেনরি যখন এই পাদ্রির কথা শুনত তখন তার খুব ভালো লাগে এবং ওই পাদ্রির কথাগুলি তার হৃদয় স্পর্শ করে ফেলে। দু হাজার আট সালে হেনরিকে তার অপরাধের জন্য ফাঁসির হুকুম দেওয়া হয়। আর যখন হেনরির শেষ ইচ্ছের কথা জানতে চাওয়া হয় তখন সে বলেছিল যে যখন তাকে ফাঁসি দেওয়া হবে তখন যেন এই পাদ্রিটি তার কাছেই দাঁড়িয়ে থাকে এবং তার মাথায় হাত দিয়ে তার জন্য প্রে করতে থাকে। কোর্টে যখন হেনরির এই রকম অদ্ভুত ইচ্ছের কথা জানানো হয় তখন কোর্ট হেনরির এই শেষ ইচ্ছাটিকে মঞ্জুর করে না। বেশ কিছুদিন ধরে এই কেসটি চলতেই থাকে। এরপর হেনরির জেদের কারণে কেসটি হাইকোর্টে পর্যন্ত চলে যায়। আপনি জানলে অবাক হবেন যে হেনরির কেসটি অনেক দিন চলেছিল, প্রায় চোদ্দ বছর। অবশেষে মার্চ দু হাজার বাইশে হাইকোর্ট হেনরির এই ইচ্ছেটিকে সমর্থন করে নেয়। এরপর যখন হেনরিকে ফাঁসি দেওয়া হয় তখন সেই পাদ্রি হেনরির কাছে দাঁড়িয়েছিল আর হেনরির শেষ নিঃশ্বাস পর্যন্ত হেনরির মাথায় সে হাত দিয়ে তার জন্য প্রে করছিল। আমেরিকার ইতিহাসে এই ঘটনাটি সত্যি বড় অদ্ভুত একটি ঘটনা। Number two, Jenny Hathorne. Jenny কোনো মামুলি চোর ছিল না, বরং সে খুব ভয়ঙ্কর একজন খুনি ছিল। টাকা ও সম্পত্তির লোভের জন্য জেনি উনিশশো চুরাশি সালে নিজের ভাই ও তার স্ত্রীসহ পুরো পরিবারকে শেষ করে দেয় এবং সেখানে চোদ্দ বছরের একজন মেয়েও ছিল।
আসলে জেনির ভাইয়ের কাছে দেড় লাখ ডলারের মতো একটি প্রপার্টি ছিল, আর জেনি ভেবেছিল যে সে যদি তার ভাই, ভাইয়ের বউ এবং তার চোদ্দ বছরের মেয়েকে হত্যা করে তাহলে সে সব সম্পত্তির মালিক হতে পারবে। তাই সে তার একটি বন্ধুর সাথে মিলে তার ভাইয়ের পুরো ফ্যামিলিকে শেষ করার প্ল্যান করে। উনিশশো চুরাশি সালের নাইন্থ অক্টোবর জেনি ও তার বন্ধু মিলে তার ভাইয়ের পুরো পরিবারকে শেষ করে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু জেনি নিজের খাওয়া অর্ধেক সিগারেট সেখানে ফেলে রাখে ভুলবশত, ফলে পুলিশের তাদের খুঁজে বের করতে বেশি সমস্যা হয়নি। আর এরপর তাদের দুজনকে ফাঁসির সাজা শোনানো হয়। জেনির বন্ধু জেমসকে প্রথমে ফাঁসি দেওয়া হয়, তারপর যখন জেনির ফাঁসির পালা আসে তখন তার শেষ ইচ্ছে জানতে চাওয়া হয়েছিল। তখন সে খুব অদ্ভুত এক ইচ্ছের কথা বলেছিলেন। সে বলেছিলেন যে সে যখন মারা যাবে তখন তার বডিটিকে যেন ফিশ ফুডে ট্রান্সফার করা হয় আর ওই ফিশ ফুডগুলি যেন গোল্ডেন ফিশকে খাওয়ানো হয়। কোর্টের কাছে জেনির এই শেষ ইচ্ছাটি জানালে কোর্ট সেটি খারিজ করে দেয়। আর এটা শোনার পর কোর্ট তাকে ফাঁসির বদলে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়। Number three, James Edward Smith. James হল আমেরিকার একজন বাসিন্দা। যখন জেমসের বয়স একত্রিশ বছর তখন সে একটি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে চুরি করার পরিকল্পনা করে। সে কোম্পানির ম্যানেজারকে গান পয়েন্টে রেখে কোম্পানির সব টাকা চুরি করছিল। যখন জেমস টাকা চুরি করতে ব্যস্ত ছিল তখন কোম্পানির ক্লার্ক পুলিশকে জানানোর চেষ্টা করে, কিন্তু এই ঘটনাটি জেমস বুঝতে পেরে যায় এবং এই ক্লার্ককে শ্যুট করে দেয়। এরপর জেমস সব টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু সে বিল্ডিং থেকে বেরোনোর সময় একজন সিকিউরিটি গার্ড জেমসকে ধরে নিয়ে পুলিশের হাতে তুলে দেয়। যখন তাকে কোর্টে পেশ করা হয় তখন জেমসকে চুরি ও খুনের দায়ে ফাঁসির সাজা শোনানো হয়। জেমস উনিশশো নব্বই সালে তাকে ফাঁসি দেবে এরকম আদেশ ছিল। জেমসকে যখন তার শেষ ইচ্ছে বলতে বলা হয় তখন সে বলেছিল যে সে মাটি খেতে চায়, কিন্তু এর পেছনে একটি কারণ ছিল। জেমস মনে করত যে মৃত্যুর আগে মাটি খেলে মরার সময় কম কষ্ট হয়, কিন্তু দুর্ভাগ্যবশত এই মাটি সেখানকার খাবারের লিস্টের মধ্যে ছিল না, তাই তাকে সেটি দেওয়া হয় না। আর ছাব্বিশে জুন উনিশশো নব্বই সালে তাকে মেরে ফেলা হয়।
ফোর, ফ্র্যাঙ্কে অ্যাটউড। এই ব্যক্তিটিকে আপনাদের দেখে সাদাসিধে মনে হলেও এই ব্যক্তিটি ছিল ভীষণ ভয়ঙ্কর। এই ব্যক্তিটি ছোট ছোট বাচ্চা মেয়েদের কিডন্যাপ করে তাদের সেক্সুয়ালি অ্যাসল্ট করত এবং তারপর তাদের মেরে ফেলত। উনিশশো সাতাশি সালে যখন ফ্র্যাঙ্কে আঠাশ বছরের বয়স ছিল, তখন সে আট বছরের একটি বাচ্চাকে নিজের শিকার বানায় এবং তাকে মেরে ফেলে। এরপর সে আবার একটি সাত বছরের বাচ্চাকে নিজের শিকার বানায়। এরপর পুলিশ তাকে ধরে ফেলে। যখন তাকে কোর্টে পেশ করা হয় তখন তাকে ফাঁসির সাজা শোনানো হয়। এই ব্যক্তিটি নিজের সাজাটি থেকে বাঁচার জন্য অ্যাপিল করে দেয় এবং নিজের মেডিকেল চেক আপের জন্য রিকোয়েস্ট করতে থাকে। কোর্ট এই ব্যক্তিকে যখনই সাজা শোনাতো, এই ব্যক্তি তখনই অ্যাপিল করে দিত। ব্যক্তিটি এইভাবে পঁয়ত্রিশ বছর নিজের কেস চালিয়েছিল। অবশেষে জুন দু হাজার বাইশ সালে তার মৃত্যু দেওয়া হয়। কিন্তু মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে জানা হয়েছিল। সে বলেছিল যে তাকে লিথেল ইঞ্জেকশনের বদলে যেন লিথেল গ্যাসের সাহায্যে মারা হয়। আসলে এই ব্যক্তিকে যখন মৃত্যুর সাজা শোনানো হয়েছিল প্রথমবার, তখন ক্যালিফোর্নিয়াতে দুভাবে আসামিদের মারা হতো। এক হলো লিথেল ইঞ্জেকশনের মাধ্যমে আর অন্যটি হলো লিথেল গ্যাস চেম্বারের দ্বারা। এই ব্যক্তিটি এই গ্যাসের চেম্বারের সাজাটি চেয়েছিল। আর তার আরও একটি ডিমান্ড ছিল যে তার চেম্বারে যেন সায়ানাইড গ্যাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস থাকে। কিন্তু কোর্ট তার এই রিকোয়েস্টটি গ্রহণ করে না, কারণ এই গ্যাস চেম্বারের মেথডটি বর্তমানে আর ব্যবহার করা হয় না। তাই ব্যক্তিটিকে শেষ পর্যন্ত লিথেল ইঞ্জেকশনের দ্বারাই মারা হয়েছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।